নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রথমে তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিক মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, মরে গেলেও খাবেন না এই তিনটে সবজি, রোগে ভুগবেন সারা বছর, অর্থকষ্টতেও ভুগবেন। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। মহালয়ার দিন কি কি হতে চলেছে, ভুলেও কিন্তু এই কয়েকটি খাবার মুখেও তুলবে না। পরিচয় চরম আর্থিক বিপর্যয়, দুঃখ দারিদ্র, চরম বিপর্যয় নেমে আসবে পরিবারের মধ্যে। তাই আবারও বলবো, মহালয়ার দিন কি কি তোমরা করবে। এবারে তো আবার সূর্যগ্রহণও মহালয়ার দিন শুরু হচ্ছে। তাহলে সামনেই আশ্বিন মাসে আসছে অমাবস্যা, যেটাকে আমরা মহালয়া হয় সেই অমাবস্যায়। আর এই অমাবস্যা 12টি অমাবস্যার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যায় মা দুর্গার চক্ষু দান হয়, অমাবস্যা মহালয়ার দিন চক্ষুদান হয়। মহালয় দেবী পক্ষ শেষ হয়ে শুরু হচ্ছে মহালয়ার দিন দেবী পক্ষ। আর এই পিতৃতর্পণও এই দিনকে করা হয় পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য। এই বিশেষ দিনে সনাতন ধর্মে বিশেষ কিছু খাবারের নিষেধ রয়েছে, সেইগুলো মহালয়া তিথিতে অবশ্যই পালন করবে। তার সাথে এই দিনে আবার পড়েছে বছরে 2024 সালে দ্বিতীয় ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মহালয়া আর সূর্যগ্রহণ একই দিনে পড়েছে, এটা একটা বিরল সংযোগ। তাই প্রত্যেকে সাবধান আগে থেকেই হওয়া উচিত। খাদ্য খাবারের যে বিধিনিষেধ সেগুলো অবশ্যই মেনে চলা উচিত। খাদ্য খাবারের বিধিনিষেধগুলো না মানলে কিন্তু সারা বছর রোগ যন্ত্রণা কষ্টে ভুগতে হবে। এর ফলে কি হবে, উপার্জনের বেশি টাকাটাই ডাক্তারের পিছনে চলে যাবে। তাহলে খাদ্য খাবারগুলো যদি মেনে চলো, সুস্থ নিরোগ জীবন পাবে। তাহলে মহালয় এবং সূর্যগ্রহণে এই বিরল সংযোগে ভুলেও খাবে না কোন কোন খাবার, খাবে না এবং কি কি কাজে নিজেদেরকে বিরত রাখবে। তাই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, যদি ভালো লাগে দেখার পর অবশ্যই একটা লাইক করে কমেন্টসে লিখবে জয় মা দেবী দুর্গার জয়। এবং অবশ্যই বলবো সবাইকে একটু নিকট আত্মীয় বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও। প্রথমেই জানাবো এই বছর মহালয় পড়েছে, সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয় পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরাজি 2রা অক্টোবর 2024 বুধবার। এই দিনই পড়েছে দ্বিতীয় সূর্যগ্রহণ, স্পর্শ রাত্রি 9টা বেজে 13 মিনিটে এবং থাকবে 12টা বেজে 13 মিনিট এবং সময় থাকবে 3টে বেজে 13 মিনিট। গ্রহণের সময় 6 ঘন্টা 4 মিনিট। এটাকে বলা হচ্ছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটা রাত্রিরে হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা পূর্ণিমার মতো গ্রহণের প্রভাব সকল ভারতবাসীর ওপর কিন্তু পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, তেমনি কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ ক্ষতিকর। তাই গ্রহণের বিধি নিষেধ প্রত্যেকের মেনে চলা উচিত। গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই সূতক সময় গ্রাহ্য হবে না, গ্রহণের সময় বাদ দিয়ে পুজো পাঠ করতে পারো। প্রথম যে খাবারটা খাবে না মহালয় তিথির দিনকে, বা বাড়িতে রান্নাও করবে না এবং বাড়িতে আনবেও না, সেটা প্রথমেই বলবো আমিষ জাতীয় জিনিস, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুর ডাল। সনাতন ধর্মে তো আমিষ জাতীয় মানে জিনিস সনাতন ধর্মে প্রবেশ করা নিষেধ। বিশেষ করে বাঙালিরা গ্রহণ করে ভোজন রসিক, তাই নানা প্রকার আমিষ জাতীয় জিনিস তারা খেতে ভালোবাসে। তাই কিছু কিছু তিথিতে আমিষ জাতীয় খাবার একেবারে বর্জন করা উচিত। অমাবস্যা পূর্ণিমা তিথি হচ্ছে সেই রকমই তিথি, মহালয়া তিথি সেই রকম, যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায়, সেরকম পূর্বপুরুষেরও আশীর্বাদ ওই দিনকে পাওয়া যায়। সূর্যগ্রহণের মহাযোগে ভুলেও রান্না করবে না, পেঁয়াজ রসুন দেওয়া কোনো খাবার, মাছ, মাংস, ডিম এসব খাবে না। নিজে তো খাবেই না, বাড়ির কাউকেও কিন্তু খেতে দিও না। ওই দিনকে বাড়িতে রান্না করলেও দোষ পড়বে। অনেক সময় কি হয়, বাড়ির মহিলারা নিরামিষ খায় কিন্তু ছেলেরা সেটা পালন করে না। এর ফলে কিন্তু পরিবারে নানা রকম আর্থিক বিপর্যয় নামতে পারে। তাই ছেলে মেয়ে প্রত্যেকের দায়িত্ব থাকে যে তারা নিয়ম বিধিগুলো পালন করবে।
প্রত্যেককেই বলা হবে মহালয়ার দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খেও না। দ্বিতীয় হচ্ছে মহালয়ার দিন রান্না করবে না, সেটা যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস, উচ্ছে, করলা, নিম পাতা বা আরও কোনো জিনিস যেটা স্বাদে তিক্ত, এরকম তেতো জাতীয় কিছু রান্না করবে না। এই দিনটা হচ্ছে আশীর্বাদের দিন। মাতৃদেবতাকে আরাধনা করলে আশীর্বাদ পাওয়া যায়, তাই ভুলেও মুখ তেতো করো না। এই দিনকে মুখ প্রত্যেককে মিষ্টি রাখো বাড়িতে, তাহলে সকলের সঙ্গে সুখ সম্পর্ক, মিষ্টি সম্পর্ক বজায় থাকবে। আর তেতো খেলে তাহলে পরিবারের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, খিটিমিটি এইসব লেগেই থাকবে। তাই বিশেষ বিশেষ তিথিতে তেতো জাতীয় জিনিস বর্জন করাই উচিত। যে কোনো শুভ তিথিতে কখনো তেতো জাতীয় খাবার খেও না। বিশেষ করে জন্মদিন, শুভ তিথি, অন্নপ্রাশন, বিবাহ, এইসব দিনে কখনো তেতো জাতীয় কিছু করো না, মিষ্টি জাতীয় জিনিস করো, তাহলে পরিবার, প্রতিবেশী সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আর এই দিনকে তৃতীয় খাবারটা হচ্ছে থোড়, কখনো খাবে না। দুর্গাপুজোয় গণেশ ঠাকুরের পাশে কলা বউ তো থাকে। কলা বউ আসলে নবপত্রিকা, আর তা কলা গাছ হচ্ছে অন্যতম গাছ, তাই দুর্গাপুজোয় কলা গাছকে পুজো করা হয়। কলা গাছ যেহেতু ওই দিনকে পুজো করতে হয়, তাই থোড় খাওয়া নিষেধ। দেবী পক্ষে এই বা আশ্বিন মাসে এই থোড়টা খাওয়া উচিত না। পরিবারের যে আয়কর্তা, যার উপর নির্ভরশীল পরিবার, তাতে কিন্তু বাধা আসতে পারে। তাই নবরাত্রি চলাকালীন মহালয়ার দিন আশ্বিন মাসে বর্জন করবে অবশ্যই, মানে এই খাবারটি, তাহলে পরিবারে আয় উন্নতিতে বাধা প্রাপ্ত হবে। এরপরে চতুর্থ খাবার হচ্ছে পূর্ণিমা, অমাবস্যা, কোনো শুভ দিনে কোনো কিচ্ছু পোড়া জিনিস খাবে না, তাহলে কপালে দুর্ভোগ নেমে আসবে। বেগুন পোড়া, তারপরে রুটি গ্যাসের উপরে রেখে করা, মশলা পোড়ানো, অনেক কিছু মশলা পোড়ায়, জিরে ধনে হ্যান ত্যান, এইগুলো কখনো কোনো জিনিস পোড়াবে না। পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে যে কোনো জিনিস ঝলসে খাওয়া হয় আগুনে ফেলে, সেটা কিন্তু খাবে না। এরপর বলবো কাঁচা দুধ কখনো খাবে না, বিশেষ করে আশ্বিন মাসে।
আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে সারা বছর কষ্ট পাবে, যেটাই খাবে মানে কষ্ট পাবে। কাঁচা দুধ খেলে হজম হতে কষ্ট হবে। আর দইও খাবে না, দই খেলে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। দুধ জাতীয় জিনিস, দই, পনির এগুলো যতটা পারবে বর্জন করো, তাহলে ভালো হয়। তবে দুধ দিয়ে পায়েস করে পরমান্ন করে খেতে পারো, খুব ভালো করে জ্বালিয়ে দিতে পারো। কখনো কাঁচা দুধ তো খাবেই না। আর অমাবস্যা তিথিতে অনেকে পঞ্চ রবিশস্য খায় না, অনেকে আবার ভাত বর্জন করে, কিন্তু গম জাতীয় জিনিস লুচি পরোটা খেয়ে থাকে। কিন্তু যা নিয়মে অমাবস্যা পূর্ণিমা ব্রত উপবাস করে থাকো সেটা করবে, তবে ভাত খেও না। আর রুটি পোড়া জাতীয় যেহেতু জিনিস আগুনে সেঁকে করতে হয়, তাই বর্জন করা উচিত। মহালয়া তিথিতে প্রাতকালে পিতৃতর্পণ করতে হয়, পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়। তার মধ্যে অন্যতম উপাদান হচ্ছে কালো তিল। তাই মহালয় তিথিতে কালো তিল আছে এরকম কোনো খাবার খাবে না। যে তিল অনেক সময় রান্নায় কাজে লাগে না ঠিকই, কিন্তু অনেক সময় তিল দিয়ে অনেক খাবার তৈরি অনেকেই করে। যাই হোক, তিল জাতীয় জিনিসও খাবে না মহালয় তিথির দিন, একেবারেই বর্জন করবে। সবার শেষে যেটা বলবো, নেশা জাতীয় কোনো জিনিসও কিন্তু খাবে না। নেশা জাতীয় খাবারে কোনো খাদ্য বা পুষ্টি দেয় না, শুধু অর্থ নষ্ট করে, ক্ষণিকের জন্য শান্তি দিয়ে থাকে নেশা। তাই সেই খাবার, নেশা জাতীয় খাবার মহালয়া তিথিতে বর্জন করবে। দেবী মহামায়া আরাধনার প্রথম দিন হচ্ছে মহালয়া। নবরাত্রির প্রথম দিনের সূচনা কাল হচ্ছে মহালয়া। এই প্রথম দিনে মাতৃ আরাধনা করো, মায়ের নাম নাও সারাদিন, এবং ভুলেও এই সময়কালে এইসবগুলো খাবে না, এতে মহা পাপ হবে। মহালয় পূর্ণ লগ্নে পিতৃ তর্পণের ফলে দান দক্ষিণা এবং দান করো, গরিব মানুষের পাশে দাঁড়া এবং সাধ্য মতো অন্ন দাও, খাদ্য দাও, বস্ত্র দাও, সাধ্য মতো সেবা করো মানুষের, মহাপুণ্য লাভ হবে। এই দিনটি বিশেষ বিরল যোগ, সূর্যগ্রহণ এবং অমাবস্যা তিথিতে দান করলে মহাপুণ্য ফল লাভ হয়। আর বাড়িতে এই দিনকে কিন্তু কোনো রকম অপমানজনক কথাও কিন্তু গুরুজনদের বলবে না, তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না, ঝগড়াঝাটি করবে না।
গুরুদেবজনদের সবসময় শ্রদ্ধা ভক্তি করো। মাতৃপক্ষের সূচনাকালে মায়েরা বোনেরা যারা আছে প্রত্যেকে সকলে একে অপরের সঙ্গে ভালো ব্যবহার করো। আর এই দিন বাড়ির দরজায় যেই আসুক না কেন, সাহায্য প্রার্থনা করে যদি আসে, সাধ্য মতো সামর্থ্য মতো সাহায্য করো। এতে দেবীর কৃপা দৃষ্টি সর্বদা বর্ষিত হতে থাকবে। আর এই মহালয়া বিশেষ করে সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের জন্য বলবো, রাত্রিরে যেহেতু দৃশ্যমান, দৃশ্যমান নয় পরশমান, কিন্তু তারা ওই রাত্রিটুকু জেগে থাকো, ঘুমিও না, যতক্ষণ পারো বই পড়ো, ঠাকুরের বই পড়ো, ঠাকুরের নাম করো, সুসন্তানের জন্মলাভ হবে। অবশ্যই গর্ভবতী মহিলারা এই কাজগুলো মহালয়ার দিনকে যেহেতু বলয়গ্রাস সূর্যগ্রহণ পড়েছে, দৃশ্যমান না হলেও অন্তত নিয়মটা পালো। তাহলে আজকের মতো বিদায়, এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা মানে শুনে সমৃদ্ধ হয়েছে। যদি সমৃদ্ধ হয়ে থাকো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। নমস্কার।